আগে মাংসগুলো সুন্দর করে কেটে নিই।
হ্যাঁ, মাংসগুলো পিসগুলো কিন্তু খুব বেশি ছোট করো না, ঠিক আছে?
না না, একদম ঠিকঠাকই করবো, যেভাবে করি সবসময়।
আজকে আমরা ঝাল রোস্ট রান্না করব, রোস্ট টাইপের হচ্ছে মাংস পিস পিস করে রান্না করব। তুমি না একবার হচ্ছে খাইছিলাম আমরা ইয়াতে।
হ্যাঁ, অনেক মজা লাগছিল। একটা হোটেলে যে একদিন খেলাম,
হ্যাঁ, আমরা আজকে তাইলে আমরা ওইভাবে রান্না করব আর ওইভাবে হচ্ছে খাওয়া দাওয়া করব।
ওইভাবেই রান্না করব।
পানি ছেড়ে ভালো করে ধুয়ে নাও জিনিসগুলো।
হুম।
মুরগিটা আসলে একটু বড় ছিল, তাই না? রানগুলো অনেক সুন্দর।
আজকে মুরগিটা একটু বড় সেদিন এগুলো।
হ্যাঁ, সেদিনগুলোর থেকে আজকেটা অনেক বেশি সুন্দর। হুম, ভালো করে পরিষ্কার করে নাও।
দেশি মুরগি না এটা, ভালো।
আসলে দেশি মুরগির স্বাদই অন্যরকম। এর মধ্যে মানে দু একটা আলু দিলে কিন্তু আরো বেশি মজা লাগে, তাই না?
দুই থেকে এক, দুই একটা, তার বেশি দিলে আবার ভালো লাগে
না না না, খুব বেশি আলু দেওয়াও যাবে না।
না। না।
হুম, মাংসগুলো আসলে প্রপারলি ভালোভাবে ধুয়ে নাও।
হুম।
ধুয়ে নেওয়ার পরে চলো আমরা তাড়াতাড়ি রান্না শুরু করি। আকাশের অবস্থা তো তেমন একটা ভালো নয় আজকে।
তাড়াতাড়ি করতে হবে, আবহাওয়া ভালো না আজকে, আবহাওয়া ভালো না, তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে।
হুম, ওকে, মশলাগুলো ভালো করে বেটে নাও আগে।
শিলপাটায় বাটা মশলার স্বাদই অন্যরকম,
হ্যাঁ, আজকে তো আমরা ওই জন্য এত কষ্ট করে এই ওয়েদারে হচ্ছে ছাদে রান্না করার ইয়ে করলাম।
অন্যরকম একটা স্বাদ লাগে, ব্লেন্ডারে ভালো লাগে না।
হ্যাঁ, আমরা আজকে মাটির চুলায়, সরি সিমেন্টের চুলায় রান্না করব। আর এই একই হলো, একই রকম স্বাদ পাওয়া যাবে, যেহেতু খড়ির চুলা, মানে খড়িতে রান্না করব আমরা।
একই ব্যাপার।
হ্যাঁ, একটু পানি দিয়ে নাও হালকা। পানি এখন দেয়া লাগবে না, একটু পরে দাও।
আগে করে নেই, আগে একটু ইয়া হয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ, লাল মরিচ, গুঁড়া মরিচ দিলাম। মাংসটা একটু ঝাল ঝালই করি নাকি?
হ্যাঁ, একটু ঝাল ঝালই করো, মুরগির মাংস তো ঝাল ঝাল না হলে ভালো লাগে না।
মুরগির মাংস আসলে ঝাল ছাড়া ভালো লাগে না একদম।
আলু দিবা না?
আলু তো দেয়া লাগবে, আলু এখন না।
এটা কি দিলা? ধনিয়া গুঁড়া।
হুম, পানি দিয়ে নি, নাহলে লেগে যাবে।
হুম।
কাটো।
মশলাটা ভালোভাবে কষাইতে হবে, বুঝছো?
হ্যাঁ, মশলাটা ভালো হয়।
অনেকক্ষণ ধরে কষ।
লবণ একটু হালকা চড়া করেই দিই নাকি
হুম, ভালো করে দাও। কালারটা সেই আসছে, তাহলে আরো অনেক সুন্দর কালার আসবে।
মশলাটা? হুম, তখন আরো সুন্দর। এই মাংসটা আসলে রান্না শিখেছিলাম আমি এক আমার খালার কাছে। হুম, দেখো কেমন হয়েছে খেয়ে।
অনেক মজা হয়েছে, দেখে তো বোঝাই যাচ্ছে। দেখি এখন খেয়ে কেমন হয়েছে। লেগ পিস, বিসমিল্লাহ। গরম অনেক। হুম, অনেক মজা হয়েছে। ঝালটা একদম ঠিক।
গ্রেভিটা অনেক সুন্দর হয়েছে না?
অনেক মজা হয়েছে, অনেক অনেক মজা হয়েছে,
হুম, খাও।
অনেক মজা হয়েছে। তুমি একটু খাও,
না, তুমি খাও, আমি পরে খাবো। এখানে এটার সাথে হচ্ছে তোমার একটু লেবু চিপে খেলে আর হচ্ছে অনেক ভালো লাগে।
অনেক মজা হয়েছে। এই যে দেশি লেবু,
আলুটা একটু ভেঙে নাও, আলুটার সাথে একটু ভেঙে নাও আর একটু লেবু চিপে নাও, দেখবা যে।
হুম,
হ্যাঁ, আলুটা একটু ভেঙে নাও।
একটু লেবু দেই।
হ্যাঁ, একটু লেবু দাও। হুম,
হুম, একদম অনেক মজা।
সেই। হ্যাঁ, thank you দাও।
Thank you. একটু খাও।
না, আমি এখন খাচ্ছি না, আমি পরে খাবো।
Thank you.